নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এই মুহূর্তে দাঁড়িয়ে কেন্দ্রীয় BJP, সর্বভারতীয় BJP দলটার পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে রাজনৈতিক অবস্থান দেখে মনে হচ্ছে অনেকটা সেই বহুকাল আগে kolkata র ফুটবল মাঠে পিকে ব্যানার্জির যে স্ট্র্যাটেজি ছিল, সমস্ত দলটাকে, বিপক্ষ দলকে একদম নিজের পেনাল্টি বক্স পর্যন্ত টেনে নিয়ে গিয়ে তারপর অল আউট অ্যাটাকে গিয়ে গোলটা করে আসা, সেই স্ট্র্যাটেজি কি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খাটবে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারা পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে যে ভূমিকা নিয়েছেন সেই ভূমিকাতে আমার কতগুলো প্রশ্ন, মৌলিক প্রশ্ন দেখা দিচ্ছে। কিন্তু তার আগে একজন প্রান্তিক গ্রামের রাজনৈতিক BJP র কর্মীর বক্তব্যটা আমি আপনাদের কাছে শোনাবো। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, তাঁদের শোনা দরকার। একজন সাধারণ স্তরের গ্রাসরুট লেভেলের তাঁর দলের কর্মী কি ভাবছেন, কোন অবস্থানে তারা রয়েছেন, তাঁদের মানসিক অবস্থা কি, এবং অবশ্যই এই পশ্চিমবঙ্গের অসংখ্য যারা এই প্রতারক মহিলার সরকার থেকে বিদায় চাইছেন, তাঁদেরও মনের কথাটা এক প্রান্তিক গ্রামীণ মানুষের একটা ছোট্ট অডিওর মধ্যে ফুটে উঠেছে। আমার মনে হলো আপনাদের আজকে এই প্রতিবেদনে শোনানো দরকার। অবশ্যই ভারতবর্ষের সর্বশক্তিমান দুই ব্যক্তি, তাঁদের উদ্দেশ্য এই মেসেজটা যাওয়া দরকার যে তাঁরা শুনুন গ্রাম বাংলা কি চাইছে।
দাসপুর দুশো তিরিশ বিধানসভা থেকে চন্দন মন্ডল বলছি, কিষাণ মোর্চা সভাপতি।
হ্যাঁ বলুন।
আমি মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীজি এবং অমিত শাহ দপ্তরকে আমি দুটো প্রশ্ন করতে চাই যে এখানে মনোজ পন্ত চারজনের নামে যেটা এফআইআর আছে তার জন্য কোনো ব্যবস্থা নেয়নি, এবং রাজীব কুমারের কোনো ব্যবস্থা নেয়নি, আলাপন বন্দ্যোপাধ্যায়ের কোনো ব্যবস্থা নেয়নি। আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী দপ্তর থেকে, স্বরাষ্ট্র দপ্তর থেকে যে কোনো ভোটের আগে এইগুলো পয়সা দিয়ে দেওয়া হয়, আমাদেরকে এই নিচু লেভেলের কর্মীর দিকে মার খাওয়ার জন্য দেয় এগুলো? এই প্রশ্নগুলো আমি স্বরাষ্ট্র দপ্তরকে করছি আমি।
দেখুন, একজন প্রান্তিক প্রান্তিক মানুষ, একদম গ্রাম বাংলার মানুষ, তিনি BJP রাজনৈতিক দলের কর্মী, তার মানসিক অবস্থাটা কি? চারজনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশন করেছে, চার চারজনকে সাসপেনশনের নির্দেশ দিয়েছিল, চারজনের বিরুদ্ধে এফআইআর করতে বলেছিল, সেই এফআইআর এর কি হলো? প্রশ্ন করছেন একজন সাধারণ মানুষ, অত্যন্ত সাধারণ মানুষ, হতে পারেন তিনি BJP দলের কর্মী। আমি বলছি বহু বামপন্থী কর্মী হলেও প্রশ্ন যে কেন এফআইআর হবে না চারজন ইয়ারোর বিরুদ্ধে যাদের নির্দেশ দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন? তাহলে কি জাতীয় নির্বাচন কমিশনের শক্তিকে কোনো পাত্তাই দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা নবান্নের সরকার? এই প্রশ্নটা তো সাধারণ মানুষের মধ্যে আসছে। স্বাভাবিকভাবে সেই প্রশ্নের উত্তরটা তো অ্যাড্রেস করতে হবে, জাতীয় নির্বাচনকে অ্যাড্রেস করতে হবে, কেন্দ্রীয় সরকারকেও অ্যাড্রেস করতে হবে। আমি আজকে এই বক্তব্যটা দিয়ে শুরু করলাম, তার কারণটা কি জানেন? এই মুহূর্তে দাঁড়িয়ে যে স্ট্র্যাটেজিতে কেন্দ্রীয় সরকার খেলছে বা সর্বশক্তিমান যে দলটি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক দল, মূল একমাত্র বিরোধী রাজনৈতিক দল এবং অবশ্যই কেন্দ্রের মূল শাসক দল, তাদের মানসিক অবস্থানটা কোন জায়গায় রয়েছে? আপনারা দেখুন, সাম্প্রতিককালে দুটো নেগেটিভ ঘটনা আমার মনে অত্যন্ত খারাপ প্রভাব ফেলেছে। আমি আমি মানসিকভাবে খুব আহত। ভেঙ্কটরমন যিনি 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 সলিসিটর জেনারেল, তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যখন কেন্দ্রীয় মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রায়কে কঠোর ভাষায় তীব্র ভাষায় সমালোচনা করেছেন, যে কোনো সাধারণ মানুষের সমালোচনা করলে তাকে আদালত পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হতো। কেন্দ্রীয় সরকারের সলিসিটর জেনারেল সে ব্যাপারে মামলা করার অনুমতি দেয়নি একটি এনজিও সংগঠনকে। এক। দ্বিতীয়ত হচ্ছে যে রাজীব কুমারের ব্যাপারে আচমকা ঘুম থেকে উঠে হঠাৎ সুপ্রিম কোর্টে ছ বছর বাদে দৌড় তো কোনো প্রয়োজন ছিল না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে মেসেজ দেওয়া যে দেখো আমরা এইগুলো করতে পারি, আমরা রাজীব কুমার কিন্তু আবার টানার চেষ্টা করছি, আমরা কি আমরা কিন্তু তোমাকে তোমার বিরুদ্ধে মানহানি মামলাটা এই মুহূর্তে অনুমতি দিলাম না, সুতরাং তুমি এসআইআরটা করতে দাও। আর এসআইআরটা না করতে দিলে তাহলে রাষ্ট্রপতি শাসন হতে পারে, রাষ্ট্রপতি শাসনে যদি নির্বাচন হয় তোমার কপালে কি দুঃখ আছে? মেসেজটা কি তাই? এই মেসেজটা আমার নিজের মনে হচ্ছে, আমি রাজনৈতিক বিশ্লেষণ করতে গিয়ে বুঝতে পারছিলাম যে বিহারের নির্বাচনটাকে নভেম্বর মাসের ছ তারিখ সম্ভবত বিহারের প্রথম দফা নির্বাচন, বিহারের নির্বাচনটা কেন্দ্রীয় BJP দেখে নিতে চাইছে এক। দ্বিতীয়ত হচ্ছে এসআইআরটা সম্ভবত পয়লা নভেম্বর থেকে বলবৎ হবে, মানে এই পশ্চিমবঙ্গে কাজ কর্মসূচি ইমপ্লিমেন্ট করা হবে। ফলত স্বাভাবিকভাবে এসআইআর এর পার্টিকুলার পার্টটায় রাজ্য সরকার কতটা এফেক্টিভলি বিরোধিতা করে বা মুখে যে তৃণমূল যে বিরোধিতাটা করছে সেই বিরোধিতাটা আলটিমেটলি কার্যক্ষেত্রে বিরোধিতা করছে কিনা, এটা অমিত শাহ নরেন্দ্র মোদীরা কিন্তু বুঝে নিতে চাইছেন, খুব পরিষ্কার বলছি। কিন্তু বাংলার মানুষের তো চাহিদা অন্য, শুধুই বুঝে নেওয়া চাপ দেওয়া নয়। ইডি ধরুন সাম্প্রতিককালে বিচরণ করছে কোথায় চন্দ্রনাথ সিনহা, ইডি কোথায় বিচরণ করছে সুজিত বসুর অফিসে, ইডি কোথায় বিচরণ করছে জীবন কৃষ্ণ শাহ। ইডি কেন সর্বোচ্চ স্তরে মুভ করছে না? যে প্রশ্নটা বাংলার মানুষের প্রশ্ন, এটা বুঝতে হবে অমিত শাহ নরেন্দ্র মোদীকে। সর্বোচ্চ স্তরে মুভমেন্টটা কি তাহলে এসআইআর এর পরে করবেন? আমি জানি না কেন্দ্রীয় সরকার কি ভাবছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই সর্বোচ্চ স্তরে মুভটা কেন্দ্রীয় সরকার না করলে প্র্যাকটিক্যালি বাংলার মানুষের, বিশেষ করে দক্ষিণবঙ্গের মানুষের কাছে কিন্তু একটা ভুল মেসেজ যাচ্ছে, যে মেসেজটা কিন্তু BJP র ভোট ব্যাংককে আহত করতে পারে, নিহত করবে না, আহত করতে পারবে। এই সময় দাঁড়িয়ে সর্বাত্মক সর্বাত্মক তৃণমূল বিরোধিতা বাংলার মানুষের চাহিদা। আমি বলছি খুব খুব নামি, খুব নামি, আমার থেকে বয়সে ছোট কিন্তু খুব নামি একজন বামপন্থী আইনজীবীর সঙ্গে গত তিন দিন আগে আমার টেলিফোনে একটি বিষয় নিয়ে কথা হচ্ছিল। বলতে গিয়ে বললেন, সন্ময়দা আমি কিন্তু এসআইআর চাইছি। আমি একটু শুনে চমকে গেলাম, আমি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন একজন বামপন্থী এত বড় মাপের আইনজীবী তিনি চাইছেন? বলছেন হ্যাঁ আমি এসআইআর চাইছি। এবং আমি পরবর্তীকালে বা তার আগেও আমি খোঁজ নিয়েছি, বামপন্থীরা অধিকাংশ বামপন্থী একদম ওপর লেভেলের রাজ্য কমিটি টমিটি ছাড়া তাদের একটা দায়বদ্ধতা আছে কেন্দ্রীয় লাইনের সঙ্গে, তারাও কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা চাইছেন। তার কারণ সেটা তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে একটা ধস নামাবে এবং এই ধসটা কিন্তু সর্বাত্মক বিরোধিতার জায়গা থেকেই হবে। আবারও বলছি, রাগ করবেন না, আমি বলছি বামপন্থী বামপন্থী যারা আমার দর্শক আমি তাদেরও বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে গেলে BJP কেই আসতে হবে, কারণ তার আটত্রিশ পার্সেন্ট ভোট ব্যাংকটা দু হাজার একুশ দু হাজার চব্বিশে স্থিতিশীল ছিল, অর্থাৎ আটত্রিশ লোকসভা নির্বাচনে আরও সাড়ে তিন লাখ ভোট বেড়েছে। ফলত তফাৎটা এখন ডিফারেন্সটা গিয়ে দাঁড়িয়েছে প্র্যাকটিক্যালি চল্লিশ লাখের ডিফারেন্সটাকে কিন্তু ফিফটি পার্সেন্ট ভোট ট্রান্সফার হলে কুড়ি লাখে এসে পৌঁছবে। সেই কুড়ি লাখ কিন্তু এসআইআরে ধস নেমে যেতে পারে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আশঙ্কা করছেন এবং সেটা বাস্তবতা। সেই জায়গায় দাঁড়িয়ে BJP র অবস্থানটাকে শক্তিশালী করতে গেলে কেন্দ্রীয় BJP থেকে সর্বাত্মক অল আউটটা খেলতে হবে। প্রশ্নটা খেলবেন কিনা, দেখুন রাজ্য স্তরে আমি দেখেছি, আমি গতকাল আমি আজকে যখন এই প্রতিবেদন পেশ করছিলাম, আমি শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়াতে গিয়ে দেখছিলাম যে শুধু কালী পুজোর উদ্বোধনে আজকে, বিশ্বাস করুন আজ রবিবার, কালী পুজোর ঠিক আগের দিন একটা মানুষ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মেদিনীপুর আটটা জায়গায় দৌড়চ্ছেন। আমি দেখছিলাম প্রথম রায়দিঘি দিয়ে সকালবেলা শুরু করছেন, তারপর সকালবেলা দশটায় কালী পুজোর উদ্বোধন করছেন দক্ষিণ চব্বিশ পরগনা রায়দিঘি, তারপর সেখান থেকে চলে যাচ্ছেন পাথর প্রতিমা দুপুর এগারোটায়, তারপর সেখান থেকে চলে যাচ্ছেন আমতলা যুব সংঘ, সেখানে দুপুর সাড়ে বারোটা, সেখান থেকে চলে আসছেন Kolkata Azad Hind sporting club Ramkumar Rakshit lane, বিকেল সাড়ে চারটে উদ্বোধন করছেন, সেখান থেকে চলে যাচ্ছেন রাজা রামমোহন সরণি kolkata, সেখানে সেন্ট্রাল ক্যালকাটা, সেখানে চলে যাচ্ছেন বিকেল পাঁচটার সময় উত্তর উত্তর কিংবা মধ্য kolkata র রামমোহন সরণি, সেখানে সেখানে চলেছেন বিকেল পাঁচটায়, সেখান থেকে সরাসরি চলে যাচ্ছেন কামারদা, সেখানে সন্ধ্যে সাতটায় ফাইভ স্টার পুজো কমিটির উদ্বোধন করছেন এবং সেখান থেকে সাতটার মধ্যে পৌঁছে যাচ্ছেন ভারতীয় জনপূজক সংঘ সুতাহাটা, সুতাহাটা থেকে আবার সাড়ে আটটার সময় চলে যাচ্ছেন সুতাহাটা হলদিয়া। একজন বিরোধী দলের এখন প্র্যাকটিক্যালি প্রধান লড়াইয়ের মুখ শুভেন্দু অধিকারী একদিনে আটটা কালী পুজোর উদ্বোধন করছেন। দক্ষিণ চব্বিশ পরগনা ভাইপোর জেলা, সাতলাখি জেলা, সর্বাত্মক জালিয়াতির একটা জেলাতে পরিণত করেছেন ভাইপো যেটাকে, সেইখানে তিনটে কালী পুজো উদ্বোধন করে হার্ট অফ the city kolkata য় দুটো পুজো উদ্বোধন করে চলে যাচ্ছেন সুতাহাটা মেদিনীপুরে কামারদা তিনটে কালী পুজোর উদ্বোধনে। একজন রাজনৈতিক নেতা আটটা দুর্গা পুজোর উদ্বোধন করছেন, এই কালী পুজোর উদ্বোধন করছেন একদিনে। এই সর্বাত্মক লড়াইটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ চাইছে। কেন্দ্রীয় BJP নেতৃত্বকে এটা বুঝতে হবে, এই লড়াইটাকে সর্বগ্রাসী করতে হবে এবং ইডিকে সিবিআইকে অপারেট করতে হবে সর্বাত্মক সর্বোচ্চ পর্যায়ে। দেখুন, যখন এই প্রতিবেদন পেশ করছি তখন দেখছিলাম রাজু সিং বিস্তা, অনেক রাতে রাজু সিং বিস্তা যিনি দার্জিলিংয়ের সাংসদ, তিনি অ্যাটাক্ট হলেন, তার কনভয় অ্যাটাক্ট হলো। তার কদিন আগে আপনারা দেখেছেন যে খগেন মুর্মু অ্যাটাক্ট হয়ে হাসপাতালে রয়েছেন, শঙ্কর ঘোষ অ্যাটাক্ট হয়েছেন, শুভেন্দু অধিকারী তার আগে উত্তরবঙ্গে অ্যাটাক্ট হয়েছেন। অর্থাৎ উত্তরবঙ্গ যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বেশি BJP র বিধায়ক সংখ্যা আছে, সাংসদ আছেন, সেই উত্তরবঙ্গকে তৃণমূল একদম মারমুখী আক্রমণের দিকে নিয়ে গিয়ে ফেলেছে। আর সেই উত্তরবঙ্গ থেকে একটা রিপোর্ট গতকাল এলো, খড়িবাড়ি গ্রামীণ হসপিটালে আটশোর কাছাকাছি প্রায় ভুয়ো birth certificate, death certificate issued হয়েছে একটা গ্রামীণ হসপিটাল থেকে। তার আগে আপনারা জানেন আমি গোসবা নিয়ে বলেছিলাম দক্ষিণ চব্বিশ পরগনায় তিন হাজার পাঁচশো দশ না তিন হাজার পাঁচশো আটটা ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছিল, যার ভিত্তিতে তো ভোটার কার্ডগুলো চালু হচ্ছে। ফলত এই সর্বাত্মক সর্বগ্রাসী একটা নোংরা একটা চৌর্যবৃত্তির সাম্রাজ্য একটা সরকার, সেই সরকারকে সরাতে গেলে সর্বাত্মক লড়াইটা কেন্দ্রীয় স্তর থেকে দরকার। ইডির প্রবর্তন ভবনে যে আটজন পুলিশ অফিসারকে ডাকা হয়েছিল, সেই আটজন পুলিশ অফিসারের বিরুদ্ধে যথাযথ এভিডেন্স, ডকুমেন্টস সমস্ত ইডির প্রবর্তন ভবনের ফাইলের মধ্যে জমা আছে। সেটা অ্যাকশন নিয়ে একটু দেখুন, একটু দেখুন বাংলার মানুষের সাপোর্টটা পান কিনা। জেপি নাড্ডার কনভয়ে আক্রমণ করার সময় দেখছি যে তিনজন পুলিশ অফিসারকে ডেকে পাঠানো হয়েছিল, তারা এখনও পর্যন্ত কেন দিল্লিতে তাদের টেনে নিয়ে যাওয়া হলো না? কেন শুভেন্দু অধিকারী কনভয় আক্রমণ করার পরও আজকে মূল অপরাধীরা ধরা পড়েনি, তার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার কেন ব্যবস্থা নেয়নি? নিশীথ প্রামাণিক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের প্রতিমন্ত্রী, তাঁর কনভয় কি সাংঘাতিকভাবে আক্রান্ত হয়েছিলেন, তারপরও তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয়নি? এই ব্যবস্থাগুলো কিন্তু কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। পোস্টপোল ভায়োলেন্সে যে চুয়ান্ন না ছাপ্পান্ন জন কর্মী মারা গিয়েছেন, তারা এখনও পর্যন্ত বিচার পেলেন না। অন্তত এই পশ্চিমবঙ্গের একাধিক সাংসদ, মন্ত্রী, বিধায়ক তারা কিন্তু জেলের মধ্যে যেতে পারেন। কি ব্যবস্থা করলো সিবিআই? অথচ ডকুমেন্ট এভিডেন্স সব জমা আছে। আমি সিবিআই এর ভেতরে কাজ করেন, মানে একজন আইনজীবী আছেন, আমি তার সঙ্গে কথা বলছিলাম, বললাম পরিষ্কারভাবে বলছি শর্মাবাবু, দিল্লির সিগন্যালে ফাইলের ফাইল যে কোনো সময় খুলতে পারে, কিন্তু সেটা খুলবে কবে? দু হাজার ছাব্বিশে নির্বাচন চলে গেলে দু হাজার ছাব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে দয়া করে আমি অমিত শাহ, নরেন্দ্র মোদীকে বলছি আন্ডার এস্টিমেট করবেন না, কারণ গ্রামীণ মানুষের অবস্থা ভালো নেই, বেধড়ক, বেপরোয়া, খুন খারাপই হবে, বহু মানুষ মারা যাবে। আমি বলছি এন্টায়ার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে কোল্যাপস করিয়ে দিয়েছেন আপনি। আমি জাস্ট উদাহরণ হিসেবে আপনার দেখছি, বলছি আপনাদের, কালী পুজো, রাত পেরোলেই কালী পুজো, কালী পুজো উপলক্ষে বাজির মার্কেটে ক্র্যাকার্স, যেটা আইনত অবৈধ, সেটাকে যথাযথ ব্যবস্থাটা সরকার প্রশাসন নিল না। ঘরে ঘরে বন্দুক, গুলি কিভাবে জমায়েত আছে, এ রাজ্য সরকার কি কোনো ব্যবস্থা নিচ্ছে যথাযথ? টুকটাক মন্তব্য শোনা যায়। কি ব্যাপক পরিমাণ জাল Aadhaar card, voter card, ration card রাজ্যে ঘুরছে। রাজ্য কেন্দ্র জানে না? সব জানে। আমি আবারও বলছি, সব জানে। যে প্রশ্নটা বাংলার মানুষের মনে প্রশ্ন আছে, আমি প্রশ্নগুলো নিয়ে বাংলা বার্তার এই প্রতিবেদনে এসেছি। সংঘ কি তাদের অবস্থান পরিবর্তন করেছে পোস্ট বাংলাদেশ এপিসোডের পর? আমার নিজের যা খবর, সংঘ তাদের অবস্থানটা চেঞ্জ করেছে। তার কারণ এই demographic situation of the state নিয়ে অমিত শাহ গতকাল একটা প্রেস কনফারেন্স আপনারা শুনেছেন যে অবৈধ অনুপ্রবেশকারীদের ব্যাপারে বলতে গিয়ে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তো সংবিধানের মধ্যে বিচরণ করেন না, আমরা সংবিধানের মধ্যে বিচরণ করি, আমরা যা কাজ করার করছি। এসআইআরটা অবশ্যই সংবিধান স্বীকৃত একটা পদ্ধতি। আমার নিজের ধারণা অমিত শাহ এসআইআরটার জন্য অপেক্ষা করছেন এবং এসআইআরটা সাকসেসফুলি পশ্চিমবঙ্গের মাটিতে হওয়া কি আদৌ সম্ভব? অনেকেই সংশয় প্রকাশ করছেন। আমার নিজের একটা ধারণা আমি আপনাদের কাছে বলি যে এসআইআরে যে একশো জন নাম, একশো জন মানে পার্সেন্টেজ হিসেবে যদি একশো ধরা হয়, এই একশো জনের নাম বাদ যেতে পারতো, সেটা ষাট থেকে সত্তর জনের নাম বাদ যাবে। ওই তিরিশ পার্সেন্ট জলটা কিন্তু তৃণমূল রাখবেই। মৃত ভোটার রাখা মুশকিল, ডুপ্লিকেট ভোটার রাখা মুশকিল, কিন্তু বাংলাদেশি তৃণমূল কংগ্রেস কিন্তু প্রচুর রাখবে। এবং এই লড়াইটা কতটা BJP র নেতৃত্ব লড়তে পারবে, সমস্ত যারা মানে নোটেড ক্রিমিনালস বাজারে বিচরণ করছেন, ক্যামাক স্ট্রিট থেকে বসে ওই কয়লা, গরু, বালি, চাকরি থেকে টাকা তোলা ফেরেববাজটা যাদের অপারেট করাচ্ছে সারা পশ্চিমবঙ্গে, তাদের কাছে মেসেজ যেত যদি মূল অপরাধী মানে সর্বোচ্চ স্তরের মূল দুজন অপরাধীর মধ্যে একজনকে যদি অন্তত ইডিকে দিয়ে, প্রবর্তন ভবনকে দিয়ে যদি শেষ পর্যন্ত ওই এর তিহার জেলে পর্যন্ত ডেস্টিনেশনটা দেখানো যেত। সবটাই প্রশ্ন, if and বাটের প্রশ্ন। আমি শুধু কেন্দ্রীয় নেতৃত্ব, কেন্দ্রীয় BJP সর্বভারতীয় নেতৃত্বের কাছে একটা কথাই বলবো, নিড অফ the আওয়ারটাকে স্বীকার করুন। অনেক হয়েছে, অনেক রিল্যাক্সেশন দিয়েছেন। রাজীব কুমারকে ছ বছর ধরে রিল্যাক্সেশন দিতে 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 এই যে সিবিআই এর মুখটা পড়লো জাস্টিস গাভাইয়ার বেঞ্চে, এই মুখ পড়ার জন্য দায়টা কার? শুধু সিবিআই এর? আমি প্রশ্নটা গতকালও করেছি, আজও করছি। আপনারা রিল্যাক্স করেছেন, আপনারা বলেছেন ঠিক আছে থাক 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 থাক। আজকে কি হলো? মামলাটা বাতিল হলো। ভালো লাগলো দেখতে, শুনতে ভালো লাগলো। সিবিআইকে যে এখন মানুষের বিশ্বাস করছে না, ক্রেডেনশিয়ালটা নষ্ট হচ্ছে, ক্রেডিবিলিটি নষ্ট হচ্ছে, এটা কি দিল্লির অমিত শাহ ভারতবর্ষের প্রধানমন্ত্রী বুঝতে চাইছেন না, না বুঝতে পারছেন না? ঠিক আছে, বুঝতে চাইছেন না, হয়তো বুঝছেন কিন্তু করছেন না, তার কারণ বিহার ইলেকশনটা দেখে নিতে চাইছেন, আরও সর্বোচ্চ স্তর থেকে হয়তো তাদের উপর নানান ধরনের চাপ থাকতে পারে। কিন্তু প্রশ্নটা আমার এখানেই রয়েছে, সেটা যে দু হাজার ছাব্বিশের নির্বাচন হেরে গেলে কোনো BJP কর্মী পশ্চিমবঙ্গে থাকতে পারবেন? একটু ভালো করে ভেবে দেখুন তো, দু হাজার একুশের পর কি কি অবস্থা পরিস্থিতি করে মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়েছেন। কারণ মমতার পরে যে লোকটি তৃণমূল কংগ্রেসের বিচরণ অপারেট করেন না, he is basically criminal, criminal মাইন্ডসেটে অপারেট করছেন। প্রত্যেকটা অ্যাকশন প্রত্যেকটা অ্যাকশন দেখলেই তার বুঝে যায়। আমি সেই জায়গা থেকে বাংলার সাধারণ মানুষের পক্ষ থেকে, বাংলার প্রান্তিক মানুষের পক্ষ থেকে, এমনকি বামপন্থী কর্মীদের তরফ থেকে, BJP র কর্মীদের তরফ থেকে, কংগ্রেসের নেতারা ছেড়ে দিন, কংগ্রেসের নেতাগুলো এখানে পশ্চিমবঙ্গে যে চ্যাপ্টারে যারা আছে এক্সেপ্ট অধীর চৌধুরী, আমি কাউকে পাতে দেওয়ার মতো রাজনৈতিক নেতা বলে মনেই করি না, কারণ দলটাকে রাহুল গান্ধীরা পশ্চিমবঙ্গে প্রায় ক্লোজ চ্যাপ্টার করে দিয়েছেন, কিন্তু কংগ্রেসের সমর্থকরাও আছেন। আমি বহু বহু মাইনরিটি মানুষের সঙ্গে কথা বলে দেখেছি, তারা একটা একটা শেষের চ্যাপ্টারটায় তারা পৌঁছতে চাইছেন। অমিত শাহ নরেন্দ্র মোদী কি পৌঁছতে চাইছেন না, না পাচ্ছেন না, নাকি তাদের উপর কোনো প্রেশার আছে? আমার কিন্তু মনে হচ্ছে যে এসআইআরটা দেখে নিতে চাইছেন তারা, যে এসআইআরটা মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপ দিয়ে ওই পিকে ব্যানার্জি সত্তরের দশকের যে ফুটবলের মাঠে যে স্ট্র্যাটেজি, সমস্ত বিপক্ষকে নিজের পেনাল্টি বক্সে নিয়ে এসো, তারপর কাউন্টার অ্যাটাকে গিয়ে একটা গোল করে দিয়ে চলে এসো, দিনের শেষে যেন আমরা উইনারটা হই। দু হাজার ছাব্বিশে সেইভাবে উইনার হওয়া কিন্তু ডিফিকাল্ট। আমি বলছি আইএসদের বুক করতে হবে, আইপিএসদের বুক করতে হবে, যারা নোটেড, যারা অ্যাক্টিভিটিস করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে এই নবান্নে বসে যে মানুষগুলো, গৌতম সান্যাল থেকে শুরু করে আলাপন বন্দ্যোপাধ্যায়, হরিকৃষ্ণ দ্বিবেদীরা যে অ্যাক্টিভিটি চালাচ্ছেন, দিনের শেষে মরছে তো মানুষ। মানে আমি বলছি অমিত শাহ নরেন্দ্র মোদীকে এটা বুঝতে হবে, বাংলার রাজনীতি কিন্তু it's not a politics of North India বা মধ্য ভারতের রাজনীতি নয়, পশ্চিম ভারতের রাজনীতি নয়, উত্তর ভারতের রাজনীতি নয়, টিপিক্যালি bengal politics. এখানে একটা লেফট বেস আছে, কিন্তু সেই লেফট বেস ভেঙে চুরে চৌচির হয়ে গেছে। আবারও আমি আজকের এই প্রতিবেদন শেষ করার আগে বলবো যে দেখুন, বামপন্থীরা মাইনরিটি এরিয়ায় কিছু ভোট পাবে, দুটো চারটে সিট পেতে পারে, কিন্তু বামপন্থীদের যেখানে আটত্রিশ পার্সেন্ট BJP র ভোট আছে, সেই জায়গাগুলো বামপন্থীদের পেনিট্রেট করা নেক্সট টু ইম্পসিবল। ছ পার্সেন্ট ভোট সাত পার্সেন্ট হতে পারে, সেটাও কিন্তু BJP র শক্তি থেকে মানে ক্ষয় হয়ে চলে আসতে পারে, সেটা আলটিমেটলি BJP র ক্ষতি।
Modi Amit Shah একবার অন্তত দেখুন, নরেন্দ্র মোদী অমিত শাহ একবার দেখুন যে ফাইনাল অ্যাকশনটা এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের চোর, ডাকাত, ক্রিমিনাল, গরু, কয়লা, বালি, পাথর, চাকরি চোরেদের বিরুদ্ধে নিয়ে অন্তত প্রমাণ করুন যে we are serious about Bengal politics. যে একটা একটা প্রান্তিক দু হাজার দুশো সতেরো কিলোমিটার সীমানা যে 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 রাজ্যে রয়েছে, can we afford to relax? ভাববেন ভারতবর্ষের সর্বশক্তিমান নরেন্দ্র মোদী, ভারতবর্ষের সর্বশক্তিমান দ্বিতীয় প্রধান অমিত শাহজি।